পরিবারের রিকোয়েস্টে চলে এলাম নেভাল বে, সলিমুল্লাহ রোড, মোহাম্মদপুর সি ফুড খেতে। সানজানো, চামচ লাগবে তোমাদের? কি খাচ্ছ বাবা তুমি?
আমি খাচ্ছি হলো কাঁকড়া।
কাকড়া খাচ্ছ? কাকড়া ফ্রাই, কাকড়ার ভুনা। সানজা, অক্টোপাস কেমন লাগতেছে খাইতে?
মজা।
মজা? রান্না কেমন লাগলো খাবার? বাবা কি নিছো? কাকড়া ফ্রাই। জোরে বলো কি নিছো?
কাঁকড়া খাই।
হুম, আচ্ছা খাও দেখি।
অনেক মজা।
খাও।
বাবা,
কাকড়া তো আদিবাসীরা খায়। হুম, কি কাকড়া ভুনা এটা? সানজা কি খাচ্ছ? কাকড়া ভুনা। আর এগুলো তো আদিবাসী খাবার রে।
এটা এখন আমরা খাই।
খাও, মানে ফিডব্যাক দাও, কেমন? ভালো, দারুণ হয়েছে। তো চলো আমরা রেস্টুরেন্টের লোকগুলোর সাথে কথা বলি। হ্যাঁ, আপনাদের লোকেশনটা যদি একটু বলতেন প্লিজ।
আমাদের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড, নওশাদ সুপের ঠিক অপোজিটের গলি, নেভাল বে।
নেভাল বে।
নেভাল বে।
তো আপনাদের এখানে কি কি আইটেম আছে? আমি তো
আমাদের এইখানে আছে আপনার পেঁয়াজু, মিনিবিশ সিঙ্গারা, নাগা সিঙ্গারা, কাঁকড়া ভুনা, কাঁকড়া ফ্রাই, লইটা ফ্রাই, ফিশ টোস্ট, অক্টোপাস ভুনা, অক্টোপাস ফ্রাই, চিংড়ি ফ্রাই, খাসির চপ।
আচ্ছা, thank you ভাই, অসংখ্য ধন্যবাদ।